আমি একটা ডিভোর্সি মেয়ে, তো আমি আপনাদের সামনে আসছি। আমি আবার বিয়ে করতে চাই। আমার একবার ডিভোর্স হয়ে গেছে, ওখান থেকে চলে আসছি, তো আমি আবার বিয়ে করতে চাই। যদি কোনো ব্যক্তিমান লোকজন থেকে থাকেন, আমাকে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হলো ছেলে যেমন তেমনই হোক, তাতে আমার সমস্যা নাই, কিন্তু হ্যাঁ, একবার সংসার ভেঙেছে বলে কিন্তু বারবার সংসার ভাঙা যাবে না। তো আমার যে সংসারটা ভেঙে গেছে, ওই সংসারে আমার হাজবেন্ড অনেক লোভী ছিল, টাকা পয়সা এগুলা নিয়ে অনেক অত্যাচার করতো। আর একটা মানুষকে আর কতই টানা যায়, এইভাবে আমার আগের হাজবেন্ডকে টানতে টানতে আমার বাবা ধরতে গেলে এখন অর্থহীন ছাড়া হয়ে গেছে, এখন আর টানতে পারছে না। তো এই কারণে আমাকে সে ডিভোর্স দিয়ে দিয়েছে। তো আমি এখন আবার বিয়ে করতে চাই। যদি কোনো ব্যক্তিমান ভাই থাকেন, যদি তাদের ভালো লেগে থাকে আমাকে, তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি কেউ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার অপশনে যেয়ে তিনবার ক্লিক করবেন, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। কিন্তু হ্যাঁ, কোনো ভুল মানুষ আমার সাথে যোগাযোগ করেন না, কারণ আমার সংসার একবার ভেঙে গেছে। আমি চাই না বারবার আমার সংসারটা ভেঙে যাক। যে আমার সাথে যোগাযোগ করবেন মন থেকে, যে আমাকে সুখে রাখতে পারবেন বা ভালোবাসবেন, বিয়ে করতে পারবেন, একমাত্র শুধু সেই আমার নাম্বারটা নেবেন। তাছাড়া অন্য কেউ যেন নাম্বারটা নিয়ে শুধু শুধু আমাকে ডিস্টার্ব না করেন।
নাম কি আপনার?
আমার নাম বিথি।
বিথি আপু।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি জামালপুর।
জামালপুরে।
হ্যাঁ,
থাকেন কোথায়? জামালপুরে না অন্য কোথাও?
থাকি জামালপুরে।
জামালপুরে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, বিয়ে হয়েছিল কত বছর আগে?
বিয়ে হয়েছিল এক বছর আগে।
এক বছর আগে। ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়েছে আপনার সাত মাস চলতেছে।
সাত মাস চলতেছে, তিন মাস, মানে ধরেন পাঁচ মাসের মতন সংসার করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
হুম, তো ছেড়ে দিলেন কেন?
ছেড়ে দিলাম, আমার স্বামী অনেক লোভী ছিল, মানে যৌতুকের টাকার জন্য অনেক অত্যাচার করতো। আমার বাবা ওকে অনেক হেল্প করেছে, দেখা যায় যে বেকার ছিল, তো বেকার অবস্থা আমার বাবা তাকে অনেক টাকা পয়সা দিছে একটা কিছু কইরা খাওয়ার জন্য, কিন্তু সে টাকাগুলো সে অন্যায়ভাবে উড়াইছে, নেশা টেশা করছে, আর খালি টাকার জন্য আমাকে চাপ দিত। তার জন্য মনে করেন যে ছাড়াছাড়ি কইরা আনা হয়েছে বা ডিভোর্স দিয়ে দিছি আমি।
বাড়ি পোস্ট মানে?
ডিভোর্স, হ্যাঁ, না মানে ওনাকে আমি ডিভোর্স দিয়ে দিছি, অনেক অত্যাচার করতো তো, মানে ওইভাবে তো আর সংসার করা যায় না, অনেক মানে বলে বোঝাতে পারবো না।
ডিভোর্স, আমি বলছি বাড়ি পোস্ট। হুম
তার জন্য আমার ফ্যামিলি গরিব হলে কি হবে, মানে আমার যে একটা সমস্যা হয়ে যাবে এগুলো চিন্তা ভাবনা করে বাবা মা তো সবকিছু সহ্য করতে পারে, একটা মেয়ে যদি চোখের সামনে ওইভাবে আগুনে পুড়ে কেউ কিন্তু ফেলে দেবে না, তাকে বাঁচানোর চেষ্টাই করবে।
হুম
পরে মনে করেন ওখান থেকে আমি চলে আসছি।
চলে আসছেন। তা এখন ওই প্রতিবেদনে আসার মূল কারণ কি?
প্রতিবেদনে আসার মূল কারণ আপনাদের এই প্রতিবেদনের ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে।